কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন আয়নীয় সাম্য থেকে 0.1 মোলার NH4OH ও 0.2 মোলার NH4Cl দ্বারা গঠিত দ্রবণের pH হল। দেওয়া আছে Kb সমান 1.85 into 10 to the power -5। অপশানগুলি হল এ 8.97, বি 5.03, সি 1.85, ডি 0.54। উত্তরটি হল এ 8.97। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে ক্ষারক অর্থাৎ NH4OH এর গাঢ়ত্ব সমান 0.1 মোলার, লবণ অর্থাৎ NH4Cl এর গাঢ়ত্ব সমান 0.2 মোলার। সুতরাং এটি একটি বাফার দ্রবণ। অতএব হেন্ডারসন সমীকরণ অনুযায়ী pOH সমান pKb plus log লবণের গাঢ়ত্ব বাই ক্ষারকের গাঢ়ত্ব। আমরা জানি যে pKb সমান মাইনাস লগ Kb, অতএব pOH সমান minus log Kb plus log লবণের গাঢ়ত্ব বাই ক্ষারকের গাঢ়ত্ব। এই সমীকরণে আমরা Kb, লবণের গাঢ়ত্ব এবং ক্ষারকের গাঢ়ত্বের মান বসাবো। এখানে দেয়া আছে Kb সমান 1.85 into 10 to the power -5। সুতরাং pOH সমান minus log 1.85 into 10 to the power -5, এটি হলো Kb এর মান, প্লাস লগ 0.2, এটি হলো লবণের গাঢ়ত্ব অর্থাৎ NH4Cl এর গাঢ়ত্বের মান, বাই 0.1, এটি হলো ক্ষারকের গাঢ়ত্ব অর্থাৎ NH4OH এর গাঢ়ত্বের মান। অতএব pOH সমান 5.03। আমরা জানি যে pH plus pOH সমান 14। এই সমীকরণে আমরা pOH এর মান বসাবো। সুতরাং pH সমান 14 মাইনাস 5.03, এটি হলো pOH এর মান, সমান 8.97। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।